জনাব কলিমুদ্দিন আহমদ মিলন।
আজকে ধারণ বাজার জাতীয়তাবাদী পুরান শত্রু কবির আহমদের বিদায় অনুষ্ঠান। উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা এবং উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। কিছু বলার পূর্বে দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমাদের এই রাজনৈতিক সাংগঠনিক চলাফেরা, এখন যারা যুবক ছাত্র, তারা তোমাদের অনেক সিনিয়রের সাথে আমরা চলতে চলতে এই পথ পর্যন্ত এসেছি। ধারণ বাজার একটি ঐতিহ্যবাহী এলাকা। আমরা সবসময় বলতাম যে বেশ কয়েকটি ইউনিয়নের নার এই ধারণ বাজার এবং এখানকার জাতীয়তাবাদী সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের দীর্ঘ চলার পথে অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে আল্লাহর রহমতে সক্রিয় ছিলেন। আমাদের সাথে, আমরা ওনাদের সাথে একসাথে দেশের জন্য, দলের জন্য কাজ করেছি এবং ওনারা অনেকেই এই এলাকার সমাজে বিভিন্ন নেতৃত্ব দিয়েছেন। ওনাদের মধ্যে অনেকেই এখন আমাদের সাথে নাই, আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা সম্মানিত সেই মরহুমদের রুহের মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে। মাস্টার নুরুল ইসলাম সাহেব, শেখের পাড়া, রশিদ আলী মেম্বার সাহেব সেন্সরপাড়া, ইমতিয়াজ আলী মেম্বার সাহেব সেন্সরপাড়া, হাজী আহমদ আলী সাহেব সেন্সরপাড়া, হাজী জাহির আলী সাহেব সেন্সরপাড়া, সৈয়দ রহমান সাহেব সেন্সরপাড়া, আব্দুল ওয়াহিদ সাহেব সেন্সরপাড়া, ফজলুল সাহেব সেন্সরপাড়া, হাজী সুন্দর আলী সাহেব চাকুরা, হাজী আব্দুল রশিদ সাহেব চাকুরা, হাজী আব্দুল কাহার সাহেব নাদামপুর, আব্দুল হাকিম মেম্বার সাহেব নাদামপুর, মোহাম্মদ জমশিদ আলী সাহেব নাদামপুর, বীর মুক্তিযোদ্ধা আরশ আলী সাহেব ভুইগাঁও, মাস্টার নূর মোহাম্মদ ময়না মিয়া সেন্সরপাড়া, শেওড়াপাড়া, আরশ আলী মেম্বার সাহেব বটরপাড়া, আব্দুল হক সাহেব সেন্সরগাঁও, তাজউদ্দিন সাহেব নাদামপুর, আমিরুল ইসলাম তহসিলদার ভুইগাঁও, মাসিম আলী সাহেব সরপুর, মীর পীর শওকত আলী সাহেব মিয়া সাহেব ভারত, হাজী শফিক মিয়া সাহেব ভারত, হাজী চন্দ্র মিয়া সাহেব ভারত, হাজী আব্দুল আহাদ সাহেব ভারত, হাজী আব্দুল নূর সাহেব ভারত, হাজী সুমর আলী সাহেব চাকুরা, মানিক মিয়া সাহেব সৌরা সহ আরো যারা মৃত্যুবরণ করেছেন, আমরা ওনাদের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন। সম্মানিত উপস্থিত মুরব্বিয়ান, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ঢাকা থেকে শুরু করে। আমরা একটা দীর্ঘ লম্বা সময় পার করেছি স্বৈর শাসনের যাতা করে। আজকে কবি সেও নির্যাতিত হয়েছে। আজকে সে দেশের বাইরে যাচ্ছে, আমরা তার জন্য দোয়া করি যাতে তার এই যাত্রা শুভ হয় এবং তার ভবিষ্যৎ যেন সুন্দর হয়। দীর্ঘ পথ আমরা 15, 16, 17 বছর আমরা একটা নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে এই পর্যন্ত এসেছি। আওয়ামী দুঃশাসন, শেখ হাসিনা এই দেশকে অবৈধভাবে শাসন করেছে। আপনারা সবাই জানেন, লক্ষ লক্ষ কোটি টাকা সে এবং তার দোসররা জনগণের টাকা লুটপাট করেছে। আজকে তদন্তের মাধ্যমে সব বেরিয়ে এসেছে, আরো বেরিয়ে আসবে। এই অবৈধ শাসন জারি রাখার জন্য হাজার হাজার লাখ লাখ কোটি টাকা লুটপাট করার জন্য কেবলমাত্র ঢাকাতে না, ঢাকা থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে ছাতক, ছাতক থেকে ভারত, উত্তর সুরমা, দক্ষিণ সুরমা, সব জায়গায় তারা তাদের লুটপাট চালু রেখেছিল।
এবং অবৈধভাবে নির্যাতনের মাধ্যমে তাদের অবৈধ শাসন চালানোর চেষ্টা করেছে। তারা অবৈধভাবে শাসন চালাতে গিয়ে অনেক অপকর্ম করেছে। আমাদের ইলিয়াস ভাই সহ 600 নেতা কর্মীকে আমরা খুঁজে পাই না। কেবলমাত্র এই স্বৈর শাসকরা অবৈধভাবে টিকে থাকার জন্য। 1,60,000 মামলা, 60 লক্ষ নেতা কর্মী মামলায় আবদ্ধ ছিলেন, অনেকে পঙ্গু হয়েছেন, জীবন দিয়েছেন। হাজার হাজার বিএনপি নেতা কর্মী জীবন দিয়েছেন গত আগস্টে যে 2000 মানুষ শহীদ হয়েছেন ছাত্র জনতা, সেখানেও 200 থেকে 300 জন বিএনপি নেতা, ছাত্র দলের নেতা কর্মীরা জীবন দিয়েছেন। এই দীর্ঘ ইতিহাস, বছরের পর বছর আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছেন আপনারা, জেলে গিয়েছেন, মামলা হয়েছে, হামলা হয়েছে, তারপরে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই ছাড়ে নাই। ভারতের ইতিহাস ঐতিহ্য আছে। আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করি। এই অবৈধ শাসক শেখ হাসিনা কাউকে নিয়ে যেতে পারে নাই। জনতার রোষে দেশ ছেড়ে পালিয়ে গেছে। 1 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হয়েছে। তা না হলে আরো বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো, চিন্তা করে চিন্তা পারে। কেউ নিতে পারছেনি? ওবায়দুল কাদের সাহেব নিতে পারছেনি? তার মন্ত্রী হল নিতে পারছেনি? মেয়র হল নিতে পারছেনি? ছাত্রদল এমপি মেয়র এরা নিতে পারছেনি? কেউ নিতে পারছে না। চাইতেও নাই। কেউ কেউ আশা করেন আবার আসবে ফিরে, ইনশাআল্লাহ। বাংলাদেশে শেখ হাসিনার বিচার হবে বাংলাদেশের মাটিতে। এই বিচারের রায় হবে, তারপরে তাদের রাজনীতি করার অধিকার ফিরে পাবে। এর আগে রাজনীতি করার অধিকার দেওয়া হবে না। উকি ঝুঁকি মাইরেন না, বিপদো পড়বা, কেউ বাঁচাইতে পারতো না। যে সমস্ত অন্যায় অত্যাচার করেছেন, যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি এর আশেপাশে করেছেন, হুঁশিয়ার হয়ে যান, ভুলে যান, সেই দিন চলে গেছে। এখন জনগণের বাংলাদেশ।
হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জীবন দেওয়ার জন্য রাস্তায় নামে। নামছে না ভাই? মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই স্বৈর শাসকের পতন হয়েছে। ছাত্র জনতা বুক পেতে দিয়ে বলেছে, গুলি করো, তবুও দেশ শাসন থাকতে হবে। পাখির মতো গুলি করে করে ছাত্র জনতাকে হত্যা করেও তারা টিকতে পারে নাই। এখন কি আন্দোলন সংগ্রাম শেষ হয়ে গেছে না? আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা ভারতের মানুষ, আমরা স্বৈর শাসনের অবসান চাই, লুটপাট বন্ধ হওয়া চাই এবং আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই, যেই নির্বাচনে আমাদের জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে। কি বলেন আপনারা? একমত আছেন না আপনারা এই কথা? আপনারা বলেন, আমরা নির্বাচনে ইনশাআল্লাহ। 14 ভোট দেওয়া হয়েছে, ভোট হয়েছে না। 18 তো আগে তো মারি ভোট, ঠিক না? আর 24 হয়ে তো তারা তারা খেলা। এই রাত 12টার কি? জসিমউদ্দিন কইলে রাত 12টার মধ্যে হয়ে গেছে, ঠিক আছে কথা? সমস্যা হয়েছে। আর 24-এ তো তারা তারা খেলা। চাচার ঘরো ভাই, মামার ঘরো ভাই, দামি, আমরা, আমরা ঠিক আছে। আরে দেশটা কি তোমাদের বাপের নাকি? দেশটা তোদের বাপের নাকি? জনগণের বাংলাদেশ, জনগণ ভোট দিয়ে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে না, অন্য কোনো পথ আছে? অন্য কোনো পথ নাই। এই জন্যই অন্য পথ ধরছো, চেষ্টা করছো অন্যায়ভাবে, এই জন্য আজকে তোমাদের এই অবস্থা। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতেছে, আমরা মনে করি আমরা তাদেরকে সমর্থন যোগাই। আমরা চাই যাতে এই সরকার ব্যর্থ না হয়ে যায়। প্রয়োজনীয় সংস্কার শেষে, প্রয়োজনীয় সংস্কার শেষ হওয়ার সাথে সাথে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য আমরা এই মঞ্চ থেকেও আমরা জোর দাবি জানাচ্ছি। কি বলেন আপনারা? কত মায়ের কান্না, কত ভাইয়ের কান্না, আপনারাই কারণ।
এই অঞ্চলে যারা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আগামী নির্বাচন ভোট 14-র মতো হইব নি? 18-র মতো আগে কি না? 24-এর মতো তারা তারা সবাই বলি না। আমরা চাই আগামী নির্বাচন হবে অবাধ নিরপেক্ষ, যেখানে জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে। কি বলেন আপনারা? আপনারা একমত না? ভোট দিয়ে দেশের বানাইলাম, আমরা কোনো আপত্তি নাই। তাইলে জনগণকে খুশি রাখার কাজটা বিএনপির নেতা কর্মীরা সবাই করতে হবে। 31 দফা দেওয়া হয়েছে রাষ্ট্র সংস্কারের আলোকে। আমরা আগামী নির্বাচন চাই, আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই, আমরা সমমনা সবাইকে নিয়ে আগামী নির্বাচন করতে চাই। কি বলেন আপনারা? আপনারা শক্ত আছেন নি? আমাদের ইয়াং যারা আছে, যেভাবে ফটো তোলাতে আগ্রহী, সেভাবে দেশ সেবার জন্য আগ্রহী হতে হবে ভাইরা আমার। একমত নি? পিছনে যারা আছেন বলেন, আপনারা একমত না? আমরা আপনাদের উপরে ভরসা রাখতে চাই, আপনাদের উপরে আশা রাখতে চাই। বিভিন্ন ধরনের নিয়ত, বিভিন্ন ধরনের ইচ্ছা আমরা লক্ষ্য করি। এখন আমরা আন্দোলন শেষ হইছে না, একটা নিরপেক্ষ নির্বাচন না আসা পর্যন্ত তো আন্দোলন শেষ হয় না। জানেন আজিজ ভাই? অস্ট্রেলিয়ার আজিজ ভাই, কথা ঠিক না নি? আমাদের অবাধ নিরপেক্ষ নির্বাচন না আসা পর্যন্ত তো আমাদের আন্দোলন শেষ হয় নাই। ওই নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে বিএনপি সবাইকে নিয়ে সরকার গঠন করতে চায়। মাথার মধ্যে খালি হতাশা হইতে নয়। গতকালকে ছাতকে একটা মিটিং এ ছিল, আপনারা গেছেন নিশ্চয়ই সবাই। সভা ছিল। দেখলাম সাচিব ইসা হল টুকেরগাঁও কালকে নতুন করে ছাতক উপজেলার মেম্বার হয়েছে।
ঠিক।
বুঝছো কি বিষয়? বুঝছো বিষয়? বুঝছো?
250 টাকা করি আনছে মানুষ।
এটা তো ভালো। ভালো নি? সুতরাং মাথার মধ্যে একটা পোকা খালি কামড় দিলেই চলবে না। এই পোকার কামড়ে অস্থির হয়ে পাগল হয়ে যাবেন।
আমাদের এই মিটিংয়ে আমরা যখন শহীদ জিয়ার নাম বলছিলাম, সবাই স্বতঃস্ফূর্তভাবে, আপনারা ছিলেন না কালকে? স্বতঃস্ফূর্তভাবে মিছিল করেছেন, স্লোগান করেছেন। তারেক রহমান সাহেবের নাম বলেছেন, স্লোগান দিতেন, ওনারা ভালোবাসেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে স্লোগান দিতে ভালোবাসেন, সবাই একত্রিত হয়ে স্লোগান বলেছেন। আমাদের প্রধান অতিথি ছিলেন ডাক্তার AZM Zahid Hossain. ওনাকে যখন আমরা স্বাগত জানিয়েছি, আপনারা সবাই স্লোগান ধরে স্বাগত জানিয়েছেন না? হাততালি দিয়েছেন না? ইউকে গাউস সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ, মিফতাহ সিদ্দিকী সহ সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ, ওনাদের নাম যখন উচ্চারণ করে আমরা স্বাগত জানিয়েছি, আপনারা সকলে হাততালি দিচ্ছেন না? সকলে স্বাগত জানিয়েছেন না? একটু নামায় দেখা গেল না।
এরা 250 টাকি।
কারণ জানো না, এটা হয়ে গেল। ওরা দিকে আস্তে আস্তে চলে আসবে। দেশের অনেক কাজ বাকি। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আনতে হবে, আন্দোলন আরো বাকি আছে আমাদের। আমরা সবাই দেশের জন্য সেই আন্দোলন করতে রাজি আছি, রাজি আছি তো ভাই? ওই নমিনেশনের পোকা মাথা থেকে বার করেন, অন্যথা ওই পোকা খেয়ে খেয়ে আপনাদেরকে ধ্বংস করে দেবে। দুর্ঘটনা বারবার হয় না। আপনারাই থাকবেন ইনশাআল্লাহ। যদি দল নিরপেক্ষ নির্বাচন আদায় করতে পারে, নিরপেক্ষ নির্বাচন হয়, অবাধ নিরপেক্ষ নির্বাচন, বিএনপি যদি নির্বাচনে যায়, আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যেতে চাই। অনুমতি আছে? আপনারা সাথে আছেন? আমরা আপনাদেরকে নিয়ে নমিনেশন নিয়ে সংসদে যেতে চাই, আপনারা একসাথে আছেন কিনা বলেন? কষ্ট করতে রাজি আছেন? আমাদের এই ভয়ানক বিধানসভায় নেত্রী আছে নাকি? বড় নেত্রী আছে নাকি? পিছনে কোনো বড় নেত্রী আছে নাকি? বড় নেত্রী আছে নাকি? কোন নেত্রী?
বাংলাদেশ।